সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট কালামকারী, কাজের ফিনিশিং দেখেন, যখন দেখবেন প্রোডাক্ট হাতে তখন বুঝতে পারবেন। হ্যাঁ, 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন অনলাইনে।
দিয়ে দেখ।
দেখেন জামাটা দিন ভাই, এটা হচ্ছে বান্টি বাজার, ঢাকা টু সিলেট হাইওয়ে, বান্টি বাজার রোডের সাথে আমাদের আন্ডারগ্রাউন্ডও শোরুম আছে এবং উপরেও বরাবর দেখেন হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, একেবারে রোড। বলি যারা দেখতেছেন ভিডিওটা, আমাদের প্রোডাক্ট কিন্তু হ্যাঁ হাই কোয়ালিটির, এ গ্রেডের।
হ্যাঁ,
এটাতে খুব চাই, যেটা একটা ভিডিওর মধ্যে দেখাইছিলাম কিন্তু পরে সাথে সাথে সেল হয়ে গেছিল। নতুন কালেকশন এবং ব্যতিক্রম কিছু কালেকশন নিয়ে আপনাদের সাথে। এই যে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটার মধ্যে হ্যাঁ সম্পূর্ণ নতুন ডিজাইন, পরলে বুঝতে পারবেন না যে এটা কাপড় পরছেন নাকি অন্য কিছু, কারণ আমাদের জয়পুর প্রচুর ডিমান্ড।
এটা কি আরেকটা শোরুম ভাই?
দুই হাত বড় হাতে আছে, বডিটা আছে আপনার 62, ডিজিটাল প্রিন্টার, এই প্যান্টের কাপড়, এটা হচ্ছে বিশাল বড়, এটা 3 গজ, সালোয়ারটাও কিন্তু আপনার 3। যদি কোনো প্রোডাক্ট না বেচতে পারেন সেটা আবার এক্সচেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ ভালো চলতেছে এটা, যেটা হচ্ছে রং ধনু বাটিকটা, এই যেগুলো হচ্ছে ফাইন কটন, হ্যাঁ শাড়ির মতন ওই বড় কাপড়, ধরবেন হাতে তখন বুঝতে পারবেন এটা কিন্তু একটু মোটা। যারা হোলসেলে নেবেন আসবেন আমাদের। এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা গুলো, এগুলো হচ্ছে রাঙ্গুলি। হ্যাঁ এটা আপনার কালকে রাত্রে আসছে, এই ডিজাইনটা কিন্তু খুবই হিট, পুরো অল ওভার কাজ করা, যেটা 112 ইঞ্চি। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন পাবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কারখানার তৈরি নতুন থ্রি পিসের আপডেটটা আপনাদেরকে দেওয়ার জন্য আপনাদেরকে সরাসরি বিশাল বড় ফ্যাক্টরির থ্রি পিসের শোরুমে নিয়ে এসেছি, যাতে করে আপনারা এরকম ব্যবসায়ী ভাই বোনদের মতো সরাসরি এসে যাচাই বাছাই করে কিংবা কুরিয়ারে সারা বাংলাদেশে নেওয়ার একটি সুযোগ পান। দর্শক, আমার কাজ আপনাদের সাথে সব সময় বিভিন্ন প্রস্তুতকারকের বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলোর সন্ধান ভিডিওর মাধ্যমে শেয়ার করা। সেটা আপনারাও খুব ভালো করে জানেন যে আমি সব সময় প্রস্তুতকারকের সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি এবং আমি চাই যে আপনারা যেখান থেকে পণ্য ক্রয় করবেন না কেন অবশ্যই আপনি আপনার যাচাই বাছাই করে আপনার কাঙ্ক্ষিত প্রাইজে আপনি থ্রি পিসগুলো যাতে নিতে পারেন। তো দর্শক দেখেন এখানে আসলে কত থ্রি পিস স্টক করা আছে, কি পরিমাণ থ্রি পিস এখানে স্টক করা সেটা আপনারা দেখেন। নিয়ে এসেছিলাম আপনাদেরকে মদিনা ফ্যাব্রিক, যেটা পড়েছে বান্টি আদর্শ বাজার। আপনাদের স্বার্থে ভিডিও ডেসক্রিপশনে আমরা যোগাযোগ করার জন্য তথ্যটা দিয়ে দিব, আপনারা সরাসরি সেই তথ্য দেখে সরাসরি এই শোরুমটা ভিজিট করে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রাইজে নতুন নতুন থ্রি পিসগুলো যাতে খুঁজে নিতে পারেন। স্ক্রিনে তার নাম্বারে আপনি সরাসরি কল করে চাইলে ভিডিও তো দেখবেন, তার পাশাপাশি চাইলে আরও কালেকশন আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন। দর্শক দেখেন নতুন নতুন ডিজাইনগুলো এরকম থ্রি পিসে যখন স্টক করে রাখা হয় সাথে সাথে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই, যাতে করে আপনারা আসলে উপকৃত হন, আপনারা যাতে সব সময় বাজারের আপডেটের সাথে থাকতে পারেন। এজন্য আমি সব সময় এরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করে আসতেছি ধারাবাহিকভাবে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে সবার আগে ভিডিও নোটিফিকেশন কিন্তু আপনার কাছে চলে যাবে। ভিডিও ভালো লাগলেই তবে আপনি সাবস্ক্রাইব করবেন, অন্যথায় করার দরকার নেই। তো দর্শক আপনাদেরকে আজকে এই কালেকশনগুলো যতটুকু সম্ভব ততটুকু আমি দেখানোর চেষ্টা করব, জানিয়ে দেওয়ার চেষ্টা করব কোন কালেকশনগুলো আসলে কতটা চলতেছে, কতটা চাহিদাবহুল, কতটা ডিমান্ডেবল। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন ভাই?
অনেক ভালো আছি ভাই, একদম কালারফুল কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে কিন্তু পেয়ে যাবেন। যারা হোলসেলের থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্সে আসতে পারেন, কারণ আমাদের মদিনা ফেব্রিক্স যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে কিন্তু আমরা পাইকারিতে হোলসেলে থ্রি পিসগুলো প্রোডাক্টটা পাঠিয়ে থাকি। এই দেখেন সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট কালামকারী, এই ডিজাইনটা কিন্তু প্রচুর হিট। এটা আমাদের মদিনা ফেব্রিক্সে কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন। আমি দামটা বলে দেবো একটু পরে। শুধুমাত্র যারা হোলসেলে নিয়ে বিজনেস করবেন তারা যোগাযোগ করবেন, কেননা আমরা মদিনা ফেব্রিক্স শুধুমাত্র পাইকারিতে সারা বাংলাদেশে কিন্তু হোলসেলে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যারা অনলাইনে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান চাইতেছেন যে সরাসরি না গিয়েও মানে পাইকারিতে যাতে ভালো প্রোডাক্ট নিতে পারে, তারা কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্সে আসতে পারেন।
আচ্ছা,
আর না আসতে পারলেও সমস্যা নেই, অনলাইনে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। যেগুলো হচ্ছে কালামকারি থ্রি পিসগুলো, যেটা আমাদের হোলসেলে মাত্র 470 টাকা পেয়ে যাবেন আমাদের মদিনা ফেব্রিক্স থেকে। আমাদের সর্বনিম্ন রেঞ্জ কিন্তু 470 টাকা করে একটা থ্রি পিস। আমরা কিন্তু আবার বলতেছি 100-200 টাকা থ্রি পিস বিক্রি করি না। দয়া করে ফোনে আপনারা জিজ্ঞাসা করবেন না যে আপনাদেরকে প্যাকেজ আছে না, আমাদের কোনো প্যাকেজ নেই। আমরা শুধু পাইকারি এবং 12 মাস বিক্রি করি, আমরা শুধু প্যাকেজের কাপড় বিক্রি করি না। প্যাকেজের কাপড় কোনো কাপড় ভালো হয় না, বলে 10 পিস দেয় 1500 টাকায়, 12 পিস দেয় 1500 টাকা, এগুলো কিন্তু কাপড় একবার লো কোয়ালিটি, কাপড় ভালোই না।
ভুয়া জিনিস, ভুয়া, একদম ভুয়া। হ্যাঁ
কেননা আপনি নিজে বিবেকটা চিন্তা করেন যে একটা প্রোডাক্ট, একটা থ্রি পিস জামা অন্য সালোয়ার হাতা দিয়া 100-150 টাকা কীভাবে বিক্রি করে, যেখানে একটা আপনার তোয়ালি নিতে 200-250 টাকা লেগে যায়, একটা গামছা নিতে লাগে 150 টাকা। দেখেন যেগুলো সর্বনিম্ন আমাদের 470 টাকায়।
হ্যাঁ,
যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে আসতে পারেন। এগুলো থাকবে আপনার সর্বনিম্ন 470 টাকা। তারপর বাটিকের কালেকশনগুলো কিছু দেখে দেন, হিউজ পরিমাণে বাটিক পাবেন। যেহেতু এখন গরমের সিজন, আমাদের এখানে কিন্তু বাটিক অ্যাভেলেবেল আছে। যেদিকেও দেখে দেন, এদিকেও কিন্তু কালেকশন আছে অনেকগুলো। এগুলো অনলাইনে কিন্তু ভাইরাল ভাইরাল প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একবার হিট লিস্ট ডিজাইন। যারা হোলসেলে নিয়ে বিজনেস করবেন সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন অনলাইনে।
নতুন উদ্যোক্তাদেরকে আপনারা সবসময় প্রায়োরিটি দিয়ে থাকেন,
আমাদের দোকানে কিন্তু মূলত যারা নেয় হাজার হাজার পিস কিন্তু পাইকারিতে নেয়, আর আপনারা অনলাইনে কিন্তু 10 পিসে কিন্তু নিতে পারবেন। এই যেগুলো হচ্ছে আপনার 480 টাকা বাটিক থ্রি পিস, মোম বাটিক, ভালো কোয়ালিটি থ্রি পিস 480 টাকা। যারা হোলসেলে নেবেন সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, কিংবা অনলাইনে কিন্তু সারা বাংলাদেশে এগুলো নিতে পারবেন 10 পিস।
চেঞ্জ করে দিয়ে থাকেন ভাই যখন।
হ্যাঁ হ্যাঁ, যদি আপনারা কোনো প্রোডাক্ট বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট আমাদের মদিনা ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারবেন। এটার কোনো নির্দিষ্ট সময় নেই, আপনি 1 বছর পরেও কিন্তু রিটার্ন দিয়ে নিতে পারবেন। এই দেখেন বাটিকগুলো, প্রত্যেকটা বাটিক কিন্তু খুবই সুন্দর সুন্দর, আপনার ভিডিও কলও দেখতে পারেন।
এগুলির কালার গ্যারান্টি ভাই?
হ্যাঁ, এগুলো গরম পানির ওয়াশ ভাই। যে আপনার ব্লকগুলো প্রিন্টগুলো দেখতেছেন এগুলো আপনার মোম দিয়ে করা হয়। এই মোমটা আপনার গরম পানির ওয়াশে মোমটা সরানো হয় জামা থেকে। এই দেখেন এদিকে আসেন ভাই, আরও কিছু কালেকশন দেখাই দেয়। সরাসরি আসবেন একদিন আমাদের মদিনা ফেব্রিক্সে, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন পাবেন। এদিকে আসেন ভাই, একটা আপনাদেরকে জমজমের একটা থ্রি পিস দেখাই দেয়। জমজম কিন্তু আমি একটা দেখাইছি যেটা আপনার 700, আর যেটা হচ্ছে আপনার ভালোটা 820 টাকা।
একদম উপরেরটা, হ্যাঁ,
হ্যাঁ, হাই কোয়ালিটির এ গ্রেডের জমজম আপনার এ বি সি 3 গ্রেডের আছে, 3 ক্যাটাগরি। আপনি যেটা নেবেন সেটাই আমাদের কাছে আছে। মদিনা ফেব্রিক্সে নাই বলতে কোনো কিছু নেই, সব ধরনের থ্রি পিসের জগতে সব আছে মদিনা ফেব্রিক্সে। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, ওনার বহর দেখছেন, বিশাল বড় ওড়না, এবং প্যান্টের কাপড় কিন্তু আড়াই হাত বহর।
খুবই কালারফুল একটা থ্রি পিস।
এটা হচ্ছে আপনার যেটা 820 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন আড়াই হাত বহরের। আসেন এদিকে আমি আপনাদেরকে সিকুয়েন্সের কিছু কাপড় দেখাই।
এই যাবতীয় সমস্ত কালেকশন আপনারা কারখানায় তৈরি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রতিদিন হাজার হাজার প্রোডাক্ট আসে, যেগুলো হচ্ছে আপনার কাজ করার মধ্যে। এটা আপনার আমরা আপনাদেরকে একবার হোলসেল রেটে দিয়ে দেবো 630 টাকা মাত্র, পুরো অল ওভার কাজ করা। আমাদের আগের ভিডিওতে কিন্তু 650 টাকা ছিল, এখন আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছে। আর চেষ্টা করবেন প্রোডাক্টটা একটু বেশি বেশি নেওয়ার, কেননা দেখছেন হয়তো এখন কিন্তু বাংলাদেশে বিদ্যুৎ এবং গ্যাসের অভাব মূলত, এই জন্য প্রোডাকশন আমাদের একবারে নাই বললেই চলে। যেখানে আপনার সপ্তাহে আগে 10,000 20,000 30,000 পিস আসতো, এখন আপনার 4,000 5,000 পিস হয়। কারণ আপনার গেড়ে হইতেছে না, গেড়ে তো মূলত কারেন্ট দিয়ে করতে হয়, তাই না? কারেন্ট বন্ধ গেড়ে হইতেছে না, যার কারণে আমরা কোনো মানে যার 1 লাখ পিস দরকার, হ্যাঁ পাইতেছে 50,000 পিস প্রোডাকশন, তো তার তো আপনার এমনিতে প্রোডাকশন কমেছে, এই জন্য দামটা বেড়ে দিতেছে অটো, কেননা আপনার প্রোডাকশন ঠিক মতন করতে পারতেছে না। যেগুলো কিন্তু আমরা আপনাদেরকে 630 টাকায় দিয়ে দিব।
খুবই চকচকা একটা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করা, পুরো অল ওভার কাজ করা।
হ্যাঁ,
যারা হোলসেলে নেবেন আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে পাইকারিতে থ্রি পিসগুলো নেওয়ার জন্য। দেখেন ডিজাইনের অভাব নাই, যেগুলো হচ্ছে সব ফাইন কটনের ডিজাইন। ফাইন কটনও কিন্তু আমি আপনাদেরকে কয়েকটা দেখাইছি, আর দু একটা দেখাই দিই। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন চমৎকার ডিজাইন। হোলসেলে যারা নেবেন আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। বান্টি বাজারে কিন্তু দোকানের অভাব নেই, সারা বাংলাদেশে দোকানের অভাব নেই, কিন্তু বিশ্বস্ততার একটা অভাব আছে। কারণ আপনি তো সরাসরি আসতে পারতেছেন না, আমার মুখের কথায় বিশ্বাস করে নিতেছেন। এই জন্য আমিও চেষ্টা করবো আপনাদেরকে সবসময় ভালোটা দেওয়ার, কেননা আপনি সরাসরি প্রোডাক্টটা ধরতেছেন না, দেখতেছেন না, আমি বলতেছি আর আপনি নিয়ে নিতেছেন। এই জন্য আমার অবশ্যই আপনাদের বিশ্বাসটা রাখতে হইব। এটা হচ্ছে আপনার ফাইন কটনের মধ্যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন। এটার মধ্যে দেখেন আবার এই যে এটা আবার একটু কমের মাঝে, এই যে এটা আবার হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা দেখবেন আমি বেশি ফাইন করি 800, এটা হচ্ছে 750।
মানে আপনার কাছে বিভিন্ন গ্রেডের কালেকশন আছে,
তো আরেক দোকানে দেখবো 750, বলবে ভাই আপনি 50 টাকা বেশি নিচ্ছেন। আসলে তা না, আপনি প্রোডাক্ট দেখতেছেন একই সাইজে, যখন ধরবেন হাতে তখন বুঝতে পারবেন এটা কিন্তু একটু মোটা, ঠিক আছে, ওটা হচ্ছে একটু মোটা।
না ধরলে বোঝা যাবে না যে আসলে কোয়ালিটির কতটা পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ, না ধরলে বুঝতে পারবেন না। হ্যাঁ দেখেন আমি একটা পাঞ্জাবি পরছি, এটা 300 আছে, 1000 আছে, 2000 আছে, বুঝলেন? কালার একই, ডিজাইন একই, ধরলে বুঝতে পারবেন কাপড় কোনটা ভালো কোনটা খারাপ। এই যে দেখেন ডিজাইন দেখেন, এইদিকে আপনাদের কয়েকটা আমি বিবেক সিকোয়েন্সে দেখাই দিই, বিবেক ব্র্যান্ডের বিবেকের সিকোয়েন্স। হোলসেল রেটে নিতে চাইলে সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, যেটা হচ্ছে ম্যাজিক বলের ডিজাইনটা, এটার মাঝেও কিন্তু ডিজাইন আছে, হিউজ পরিমাণে ডিজাইন।
এই দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন। আসবেন সরাসরি, আসলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেখাইতে পারবো, না আসতে পারলে অনলাইনেও কিন্তু নিয়ে নিতে পারবেন। কালার আছে, যেটা হচ্ছে আবার আরি কাজের মধ্যে, এদিকে আপনার বি প্লাসের আছে, অনেক ডিজাইন আছে। কালেকশন আপনি আমি কোনটা দেখাবো বলেন, এত পরিমাণে কালেকশন আছে। যেগুলো হচ্ছে রাঙ্গুলি, যেটা হচ্ছে আপনার একটা ডিজাইন দেখায়, প্রত্যেকটা জিনিস আমাদের নিত্য নতুন কালেকশন। আপনি সরাসরি একদিন আসেন কিংবা আপনি অনলাইনে নেন, সমস্যা নেই। যে দেখেন,
খুবই কালারফুল ভাই একটা প্রিন্ট, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টার, এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওনাটা আমি একটা আপনাদেরকে একটু হাই কোয়ালিটি দেখাই, যেটা আপনার সুতির মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি কাপড়। প্যান্টটা বন্ধ করে দাও।
খুবই হাই কোয়ালিটি, এটা
এটা হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পাইকারি 950। জামাটা দেখেন, কোয়ালিটি ফুল থ্রি পিস, কাপড় একবার 80 80 সুতার কাপড়, একেবারে সফট, আপনি পরলে বুঝতে পারবেন না যে এটা কাপড় পরছেন নাকি অন্য কিছু, একেবারে হাই কোয়ালিটির। ওড়নাটা দেখেন একবারে সফট কাপড়ের।
একেবারে সফট। হ্যাঁ
ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, আড়াই বহরের কাপড়, যথেষ্ট হাই কোয়ালিটি। আমার মনে হয় বান্টি বাজার এর উপরে কাপড় পাইবেন না, এর থেকে ভালো কোয়ালিটি আপনি দামে পাইবেন, অনেক কাপড় পাবেন। একটা এলিয়ান বুটিক ছিল 1250-এ। কাজ করার মাঝে কিন্তু আমাদের দামি কাপড় আছে, যে দেখেন হচ্ছে প্যান্টের, আপনি চাইলে এটা তো জামা বানাইতে পারবেন, দেখছেন?
হ্যাঁ, এই মানে প্যান্টের কাপড় দিয়ে জামা বানানো যাবে।
হ্যাঁ দুইটা জামা বানাইলেন আপনি, দরকার একটা বয়েল কাপড় নিয়ে প্যান্টের কাপড় দিয়ে দিলেন আলাদা। এই যেগুলো হচ্ছে আপনার অর্গানজার কালার দেখেন, এখানে কিন্তু অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
এই যে একটা আমি এলিয়ান বুটিক্স দেখাই দিই, যেটা আপনার হোলসেল রেট 1250 টাকা বেচতেছে।
পাইকারি।
পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। এই যে দেখেন,
এটাতে মানে জামার গলার অংশতে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন কাজের ফিনিশিং দেখেন, যখন দেখবেন প্রোডাক্টটা হাতে তখন বুঝতে পারবেন। এবং ওড়নাতে কাজ করে, ওড়নাগুলো দেখেন, আমরা মদিনা ফেব্রিক সবসময় বড় ওড়না দিয়ে থাকি। দেখেন ওড়নাতে কিন্তু অল ওভার কাজ করা আছে। এই যে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটার মধ্যে হচ্ছে লোকাল জমজম, যেটা বাজারে অ্যাভেলেবেল আছে, বলে যে 700 টাকা জমজম পাওয়া যায়, 650, 750, এই দিয়ে আমি কয়েকটা দেখাই।
এটা কি আরেকটা শোরুম ভাই?
এই যে এগুলো আবার আপনি আমাদের দোকানে 700 টাকা পাবেন জমজম, জমজমের শেষ নেই। এই যে দেখেন জামাটা লেখা কিন্তু দুটোটাই জমজম, এই যে দেখেন জমজম কিন্তু লেখা, এটার মধ্যেও জমজম লেখা। এই যে সালোয়ারটা যেটা আপনার 820 টাকা, ওইটাও কিন্তু জমজম লেখা।
ভাই এই বান্টি বাজারে আপনাদের কয়টা শোরুম?
হ্যাঁ আমাদের শোরুম আছে 15টা। এই দেখেন এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এগুলো হচ্ছে আমরা, হ্যাঁ হ্যাঁ ভাই, একটা শোরুমে যদি আপনি 10,000 পিসও ধরেন, দেখেন আলা কত হয়ে যাবে হিসাব করেন।
15টা শোরুম। তো 15টা শোরুমে কি লক্ষ লক্ষ থ্রি পিস স্টক আছে না ভাই?
আর আমাদের তো আপনার শুধু পাইকারি বিক্রি করি, প্রতিদিন আমাদের কালেকশন আছে। এগুলো হচ্ছে লোকাল জমজম আমি দেখাই দিলাম। তারপরে যে এদিকে আছে আরিকাজ, এগুলো হচ্ছে আরিকাজের। এদিকে হচ্ছে মহেশ্বরের যে এই মালটা দেখেন, এটা হচ্ছে আপনার অর্গানজা, যেটা আপনার জামা ওড়না আপনার ভারী কাজের কাজ। এই যে দেখেন জামাটা, হ্যাঁ বিদ্যুৎ চলে গেছে তো এই জন্য আর কি একটু অন্ধকার দেখা যেতে পারে।
আচ্ছা,
এই যে দেখেন,
এগুলো কোন কোন মার্কেটে দিতেছেন ভাই?
হ্যাঁ এটি সারা বাংলাদেশে আমরা 64টা জেলা আমরা হোলসেল দিয়ে থাকি। এটা এই যে ওড়নাটা দেখেন পুরো কাট ওয়ার্ক করা ওড়না এবং ফেন্সি কোয়ালিটির ওড়না। দেখেন ওড়নাটা আমি উল্টা করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই ওড়নাগুলোর খুব চাহিদা না?
হ্যাঁ প্রচুর চাহিদা, এটি কাজ করার মানে যারা নিতে চান তারা এগুলো নিতে পারেন। আর নিচেরগুলো হচ্ছে জয়পুরি,
এগুলো সব জয়পুরি।
হ্যাঁ হ্যাঁ, জয়পুরি সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্রিন্ট করা আছে। আমি একটা কাপড় খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন আমাদের ডিজাইন কিন্তু প্রতিদিন হাজার হাজার পিস আসে। আর যারা সরাসরি আসতে চান আসতে পারেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। এটা আপনার ঢাকা টু সিলেট হাইওয়ে বুলতাগাউসের সাথে কিন্তু আমাদের বান্টি বাজার। আর না আসতে পারলে কোনো সমস্যা নেই, আমরা কিন্তু 64 জেলায় সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মিনিমাম 10 পিস নিলে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। দেখেন এটা হচ্ছে প্রথমটা হচ্ছে জামাটা, নিচে হচ্ছে সালোয়ারটা।
এটা কি ভাই একটা শাড়ি নাকি ভাই?
হ্যাঁ, শাড়ির মতনই বড় কাপড়, কিন্তু এটা থ্রি পিস। আমাদের সব থ্রি পিস, 1 পিস 2 পিস নাই, থ্রি পিস সব থ্রি পিস, এবং শাড়িও নাই, সব থ্রি পিস আছে। যেটা হচ্ছে ওন্নাটা, চারটা করে কালার, চার কালার 4 পিস করে। এগুলো হচ্ছে জয়পুরি। জয়পুরি কিন্তু বাজারে কত রকমের আছে, কিন্তু আমাদের প্রোডাক্টটা একদিন নিয়ে দেখেন, নিলেই বুঝতে পারেন আমরা মদিনা ফেব্রিক্স আপনাদের যে কী কালেকশন দেয়। যেটা কিন্তু জয়পুরি ডিজাইনগুলো দেখেন, খুবই চমৎকার ডিজাইন এবং ইউনিক ডিজাইন।
মানে শুধু পেটি পেটি কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমাদের আপনার এক একটা ডিজাইন 2000 পিস করে প্রতিদিন লট আসে এবং সারা বাংলাদেশে আমরা হোলসেলে সাপ্লাই দিয়ে থাকি, ঠিক আছে। যদি কোনো প্রোডাক্ট না বেচতে পারেন সেটা আবার এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখেন জামাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা যেটা হচ্ছে ওড়নাটা।
এগুলো এখন কি বাজারের রানিং কালেকশন? হ্যাঁ,
এইটা আপনার 2 ঘন্টা আগে আসছে, আপনি আসার 2 ঘন্টা আগে আসছে মাত্র।
মানে 2 ঘন্টা আগে আসছে এই প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ, এটা গুছাইতেছি, ওই ঘর গুছাইতেছি, ওইটাতে আসেন দেখাই, এটাতে আসেন। এগুলো কিন্তু আমরা হ্যাঁ হ্যাঁ মাত্র গুছাইতেছি আমরা।
এটা আরেকটা শোরুম ভাই,
আপনি আসেন, সরাসরি আসবেন যারা আসতে চান। এই যেগুলো কিন্তু জয়পুরের, এগুলো জয়পুরের।
এখানে তো আরো কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো হচ্ছে ফাইন কটন, এগুলো আপনার প্রচুর চাহিদা। এটি হচ্ছে ফাইন কটন, এগুলো বাজারে অ্যাভেলেবেল নাই। হ্যাঁ, কারণ এটা আমরা শুধু বিক্রি করি। এটা আপনার হোলসেল রেট হচ্ছে 800 টাকা।
শুধু আপনাদের কাছে পাওয়া যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 800 টাকা। এই যে জামাটা দেখেন বিশাল বড়, এটা 3 গজ, সালোয়ারটাও কিন্তু আপনার 3 গজ। এই যে সালোয়ারটা, ওড়নাটা হচ্ছে আপনার সবগুলো 2.5 বহরের জামা সালোয়ার, ওড়না 2.5 বহর, ওড়নাটা হচ্ছে আপনার 5.5 হাত। আমি একটা ওড়না দেখাই দিই, এই দেখেন বিশাল বড় ওড়না, দেখেন শাড়ির মতন বড় ওড়না। এগুলো হচ্ছে ফাইন কটন, এগুলোরও ছবি তোলা আছে, প্রত্যেকটা কোয়ালিটি আমাদের ছবি তোলা আছে। আপনারা আসবেন, বলবেন যে আমাদেরকে ছবি দেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দেবো। এটাতে খুব চাই, যেটা একটা ভিডিওর মধ্যে দেখাইছিলাম, কিন্তু পরে সাথে সাথে সেল হয়ে গেছিলো, তারপরে আর আসে নাই। এটা আমি এখন আপনাদের দেখাই দিই, আজকে আসছে। এটার ওড়নাটা দেখেন বাটিক স্টাইলের ওড়না, খুবই সুন্দর এবং চমৎকার একটা ওড়না। যারা হোলসেলে নিয়ে মাদার হোলসেলার থেকে নিয়ে বিজনেস করতে চান, সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্স আপনারা একদিন আসতে পারেন। দেখেন কি বিশাল ওড়না, এগুলো আপনার এমন কোনো কাস্টমার নাই যারা পছন্দ করবে না।
এটা বড়টাও বড় আছে, লম্বায় বড় আছে। হ্যাঁ,
যথেষ্ট কোয়ালিটি, দিয়ে আপনি ওড়না দেখাইলে সব ক্যাটাগরি কাস্টমার আপনার পছন্দ করবে। এগুলো নিয়ে আপনি বিক্রি করেও কিন্তু প্রফিট করতে পারবেন, কারণ কোয়ালিটি ভালো হলে সব কোয়ালিটির কিন্তু দাম থাকে। খারাপ কোয়ালিটি আপনার কমে দিলে কিন্তু এটা যায় না। ভালো কোয়ালিটি আপনি 20 টাকা 50 টাকা এমনি কাস্টমার থেকে বেশি নিতে পারবেন। এই যেগুলো হচ্ছে মালহার, মালহারও কিন্তু কোয়ালিটি আমাদের আছে 200-র উপরে ডিজাইন আছে, প্রতিদিন ডিজাইন আসে মালহারে। যে দেখেন, হ্যাঁ সম্পূর্ণ নতুন ডিজাইন।
এটা কি নতুন ডিজাইন ভাই?
হোলসেলে যারা নেবেন সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সে। আপনাদের জন্য 7 দিন আমাদের দোকান খোলা থাকে। আপনি যে কোনো দিন চাইলে কিন্তু আইসা এই চমৎকার কালেকশনগুলো আমাদের মদিনা ফেব্রিক্স থেকে একেবারে হোলসেল রেটে নিতে পারবেন। এই যে এদিকে দেখেন, এদিকেও কিন্তু কালেকশন হবে আপনার নিত্য নতুন কালেকশন। মদিনা ফেব্রিক্স মানে কিন্তু নিত্য নতুন কালেকশন। আপনি একদিন আসেন আমাদের দোকানে, আসলে এই কালারটা দেখেন, এটা খুবই চমৎকার একটা কালার, দেখেন অফ হোয়াইটের মাঝে খুবই ইউনিক ডিজাইন, সিম্পলের মাঝে একেবারে।
ডিজাইনটা দেখেন।
নতুন আসছে ডিজাইনটা,
হ্যাঁ, এগুলো কিন্তু আমি আবারও বলি, যারা দেখতেছেন ভিডিওটা, আমাদের প্রোডাক্ট কিন্তু সর্বোচ্চ 1 থেকে 2 দিন থাকে, কিংবা হাইয়েস্ট হইলে 3 দিন। তো যখন প্রোডাক্টটা দেখবেন সাথে সাথে অর্ডার করবেন। আর যদি 2-3 দিন 4-5 দিন পরেও দেখেন তাহলে আপনি ভিডিও কলে দেখে নিন, কারণ সেম প্রোডাক্ট নাও থাকতে পারে, নতুন প্রোডাক্ট আরও আসবে। প্রতিদিন আমাদের আপডেট আসে। এই যে দেখেন ওড়নাটা খুবই কোয়ালিটিফুল একটা কালার। আর দেখেন কালারগুলো মানে স্ট্যান্ডার্ড কালার, যে কোনো মানুষের পছন্দের কালার এগুলো, এবং আনকমন ব্যতিক্রম। মদিনা ফেব্রিক্স মানে কিন্তু নিত্য নতুন কালেকশন এবং ব্যতিক্রম কিছু কালেকশন নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যায়। দেখেন কালার দেখেন, একেবারে আগুন কালার। ওড়নাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো যে কোনো মানুষের পছন্দ হবে।
এগুলো মনে দেখলেই পছন্দ হবে ব্যবসায়ীদের,
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে বুঝতে পারবেন। এই যে ওড়নাটা খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। এদিকে আরো কালেকশন আছে, কালেকশন অভাব নাই। আসলে আমি আপনাদেরকে আরেকটা গোডাউন দেখাই। এই যে নাদিম ভাই, এটা হচ্ছে বান্টি বাজার, ঢাকা টু সিলেট হাইওয়ে, বান্টি বাজার রোডের সাথে আমাদের আন্ডারগ্রাউন্ডও শোরুম আছে এবং উপরেও বরাবর দেখেন হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, একেবারে রোডের সাথে বরাবর কিন্তু আমাদের দোকানটা। আপনি আসবেন বান্টি বাজার এসে কল দিবেন, কল দিলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো।
মানে একদম রোড বরাবর।
হ্যাঁ, রোডের সাথে এবং গলি বরাবর আপনি বাইরে থেকে একবার সরাসরি কিন্তু আমাদের দোকানটা আপনি দেখতে পারতেছেন।
হ্যাঁ
আর সমস্যা নেই, আপনি আসার আগে কল করবেন, কল করলে কিন্তু আমরা বলে দেবো আপনি কীভাবে আসবেন, কিংবা বাসায় থেকে কিন্তু আপনি ঘরে বসে কিন্তু অনলাইনে নিতে পারবেন। যেটা হচ্ছে আমাদের শোরুমটা। বিদ্যুৎ চলে গেছে তো এই জন্য একটু অন্ধকার দেখা যাইতেছে। আসুন।
ভাই, এখানে তো মনে হইতেছে আরো কালেকশন হিউজ।
হ্যাঁ হ্যাঁ, এখানে আবার বাটিকও আছে দেখেন, এই যেদিকে বাটিক কালেকশন আছে, নিচে বাটিক আছে। বাটিকেরও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখেন এই যে এই বাটিকগুলো কিন্তু খুবই চমৎকার, দেখেন কালারগুলো প্রত্যেকটা।
ভাই এটা কি নতুন আসছে বাটিকটা?
হ্যাঁ হ্যাঁ, নতুন বাটিক, প্রত্যেকটা কালার কিন্তু 5টা করে কালার আছে, 5 কালার 5 পিস করে। এটা কিন্তু চন্ডী বাটিক, হ্যাঁ খাইবার রয়েছে, ওয়াশ করার পরে কিন্তু বানায় বানায় ছাইড়া দিব। 2 হাত বড় হাতা এক্সট্রা আছে, বডিটা আছে আপনার 62, জামা 2.75 গজ, হাতা এক্সট্রা, সালোয়ার 2.5 গজ, ওড়নাটা থাকবে আপনার 5 হাত। আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু 5 হাতের নিচে আমরা কোনো ওড়না দিই না, কেননা আমরা একটা নির্দিষ্ট পরিমাণ কাপড় দিই, কাপড় যাতে চুরি না হয়।
দেশের বিভিন্ন জেলা থেকে আপনাদের এখানে থ্রি পিস ব্যবসায়ী ছুটে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে আসে। যেটা দেখেন এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন এবং এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার রংধনু বাটিক, দেখেন কত সুন্দর।
এখন বর্তমানে এটা ভাইরাল চলতেছে ভালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো চলতেছে এটা। যেটা হচ্ছে রংধনু বাটিকটা, এটা এগুলোর প্রত্যেকটা ছবি তোলা আছে। যেটা হচ্ছে ওড়নাটা। এদিকে আসেন, আমি আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাই। এগুলো হচ্ছে বাটিকের কালেকশন। হ্যাঁ, এই যে বাটিকের কালেকশন। এই যে এদিকে হচ্ছে আমাদের কালামকারি কালেকশন, কালামকারিও ডিজাইন আছে হিউজ পরিমাণে। এই যে এটা আপনার জয়পুরি দেখেন, এগুলা প্রোডাক্ট আপনি হয়তো বা নাও পাইতে পারেন আসলে সরাসরি দোকানে, কিন্তু নতুন প্রোডাক্ট আরও পাইবেন, কারণ আমাদের জয়পুর প্রচুর ডিমান্ড। আমরা আমাদের দোকানে সবচেয়ে বেশি জয়পুরি বিক্রি করি, কেননা আমাদের সাথে জয়পুরি পুরো বান্টি বাজার মিলাইতে পারে না। এবং আমাদের যত কালেকশন আছে জয়পুরি দেখলেন তো নিচে কত কালেকশন আসছে, প্রতিদিন আমাদের হাজার হাজার পিস কালেকশন আছে।
মানে পুরো বান্টি বাজারে আপনাদের জয়পুরি বিখ্যাত, আপনারা এত সেল দেন।
এদের হচ্ছে প্যান্টের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান্টির মধ্যে আমাদের সাথে জয়পুরি মিলাইতে।
পারবেন। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না কিন্তু। এদিকে আসেন, আমি আপনাদেরকে রাঙ্গুলির আরেকটা শোরুম দেখাই। এটা খোলো স্যার, এটা খোলো। আমি এখান থেকে কয়টা ফাইন কটন দেখাইতে, এই দোকানটা খোলো। এই যে এগুলো সব ফাইন কটন ডিজাইনের। আপনি সরাসরি একদিন আসেন।
ফাইন কটনের এত কালেকশন আপনার কাছে,
হ্যাঁ, ফাইন কটন ভাই, আমি বললাম না আমাদের কালেকশন সবসময় আমরা মানে ঢাকার ভিতরে বেশি যায় এবং চট্টগ্রাম আমরা সবসময় কোয়ালিটিটা ভালো দিতে হয়, কারণ আমাদের কাস্টমারের কত হইলো আপনারা ভাই আমাদের থেকে 50 টাকা বেশি নেন, কিন্তু আমাদের কাস্টমার সবগুলো ভালো, মানে ওদেরও ভিআইপি কাস্টমার, বুঝলেন না? তো ওদের কথা হইলো আপনার টাকা বেশি যাক, কিন্তু কাপড়টা যেন মান ভালো থাকে এবং টেকসই থাকে। এই জন্য আমরা প্রোডাক্টটা সবসময়, আমার কথা হলো আমি যদি 5 টাকার প্রোডাক্ট দিই আপনি কিন্তু আমার 5 টাকা দিবেন, আপনি যদি আমার 10 টাকা দেন আমি আপনাকে 10 টাকার প্রোডাক্ট দিব, আপনি যদি 100 টাকা দেন আমি আপনাকে 100 টাকার প্রোডাক্ট দিব। আমার তো সমস্যা নেই, টাকা তো আপনি দিবেন, তাই না? আপনি ভালো চাইলে ভালো দেবো, খারাপ চাইলে খারাপ দিব।
তা আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
হ্যাঁ, মদিনা ফেব্রিক্স, বান্টি বাজার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, ঢাকা টু সিলেট হাইওয়ে, বুলতাগাউসিয়া থেকে 5 মিনিট লাগে কিন্তু আমাদের দোকানটা আসতে। আসেন আপনাদেরকে গোডাউনটা আরেকটা দেখাই দিই, এদিকে আসেন। এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা গোডাউন, এগুলো হচ্ছে রাঙ্গুলি। হ্যাঁ, এটা আপনার কালকে রাত্রে আসছে। এই ডিজাইনটা কিন্তু খুবই হিট, রাঙ্গুলি পাতা ডিজাইনটা। আর কালারটা দেখেন পার্পেল কালার, খুবই চমৎকার একটা কালার। এই দেখেন 112 ইঞ্চি, পুরো বাজারে কিন্তু এটা 98 ইঞ্চি দেয়, কিন্তু আমরা আগে প্রথম এটা 900 টাকা বিক্রি করতাম, তারপরে বাজারে 700 750 টাকা লো কোয়ালিটি করতে করতে 650 করতে করতে এখন সাইজও দিচ্ছে ছোটো, কিন্তু আমরা এই 112 ইঞ্চি রাখছি এবং এটা আমরা এখন 700 টাকা বিক্রি করতেছি।
সাইজটা আপনারা ছোট করেন নাই?
হ্যাঁ, না না সাইজ ছোটো করি নাই, কিন্তু কাপড় আগে অনেক ভালো ছিল, যেটা 900 এখনও কিন্তু ভালো, এখন হচ্ছে আপনার 700 টাকা বিক্রি করি, কিন্তু আগের মতো 900 টাকাটা তো আর 700 টাকা হইবে না, তাই না?
আচ্ছা,
এখন বাজারে যেরকম এরকমভাবেই চলতেছে। দেখেন এটা হচ্ছে আপনার অন্যটা সালোয়ারটা, যেগুলো হচ্ছে সব রাঙ্গুলির ডিজাইন। আসবেন, ঠিক আছে, একদিন সরাসরি আসবেন, আসলে সবচাইতে বেটার হয়, কারণ প্রোডাক্টটা হাতে দেখতে পারবেন। আমাদের ঠিকানা রয়েছে বান্টি বাজার, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, আড়াইহাজার নারায়ণগঞ্জ। আর না আসতে পারলেও আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলে এবং অনলাইনে সারা বাংলাদেশে কিন্তু 64 জেলায় পাইকারিতে পাঠাই থাকি। সর্বোচ্চ 2 দিনের মধ্যে আপনার প্রোডাক্টগুলো পাইয়ে থাকবেন।
ভালো থাকবেন ভাই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।